বাকি আর মাত্র দুইটি দিন, আর দুদিনের মধ্যেই গণেশ চতুর্থী উপলক্ষে উৎসবের মেজাজ শুরু হবে সারা রাজ্য জুড়ে। ইতিমধ্যেই প্যান্ডেল বাঁধার কাজ শুরু হয়ে গেছে শহরের রাস্তায়। মূর্তিপাড়ায় জোর কদমে চলছে মূর্তি গড়ার কাজও। কিন্তু মাঝে মধ্যেই প্রবল বৃষ্টির জেরে চরম নাজেহাল অবস্থা মৃৎশিল্পীদের। গণেশ চতুর্থীর আর মাত্র দুদিন, তাই হাতে খুবই অল্প সময় মৃৎশিল্পীদের, যার জন্য চোখ কান বুজে মূর্তি গড়তে ব্যস্ত শিল্পীরা। কিন্তু যখন তখন ঝমঝমিয়ে নামছে বৃষ্টি। গণেশ ঠাকুর গড়ার কাজ শেষ হলেও রং শুকোতে সময় নিচ্ছে। এর ফলে কপালে চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের। গণেশ পুজো কেটে গেলেও কিন্তু দুর্গা প্রতিমা অনেক বড় দায়িত্ব। যদি এরকম বৃষ্টি হতে থাকে তাহলে কিভাবে শেষ হবে প্রতিমা গড়ার কাজ? এই চিন্তায় মাথায় হাত পড়েছে মৃৎশিল্পীদের। এই প্রসঙ্গে মৃৎশিল্পী উত্তম চক্রবর্তী কথায়, বৃষ্টি পড়লে তাদের কাজে খুবই সমস্যা হয়, কারণ তাদের কাজটাই তো মাটি আর রোদের খেলা। বেশিরভাগ কাজই বাকি রয়ে গেছে। রোদ উঠলেও যখন তখন নামছে বৃষ্টি, তাই তারা নানান উপায়ে মূর্তি শুকানোর চেষ্টা করছেন। সব মিলিয়ে বৃষ্টির জেরে এইবার নাকাল হতে হচ্ছে তাদের।
এই বৃষ্টিতে মানে আমি আমার কাজ কারবার যতদিন ধরে আর কি প্রায় 40 বছরের, এই বছরের মতো বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত আর কোনোদিন আমি হয়েছি না। এবং বৃষ্টির জন্য তো ঠাকুরের কাজই করে, কালকে একটা বৃষ্টি হয়তো সবটি ঠাকুরই আমার হইলে যেত, কিন্তু কোনো রকমে চাপা চুপিতে রক্ষা করছে আর কি। বৃষ্টির জন্য তো কাজই করা যেতেছে না।
কি মানে কিরকম অর্ডার আবার?
অর্ডার আছে আমার সমস্ত ঠাকুর অর্ডার। আরও এবার গণেশ পূজার চাহিদা যেন বেশি Agartala য়, আগের থেকে পূজা বাড়ছে অনেক।
পরশু দিন তো পূজা, প্রস্তুতি কতটুকু আগে?
প্রস্তুতি বলতে আর তো আজকে রাত্রিটা শুধু পাবো, কালকে তো সকাল থেকে ঠাকুর ডেলিভারি যাবেই। তো যত রাত্রি হোক, আজ কালকেও সারা রাত্রি কাজ হয়েছে। কারণ এই ঠাকুরগুলি আজকে যত কষ্টই হোক ফিনিশ করতেই হবে।
কতটা অর্ডার এবার পাইছেন?
আমার এখানে 60টা গণেশ আছে,
আগেরবার তুলনা কি বাড়ছে?
আগে আমার টোটাল বাড়ছে।
সব মিলিয়ে মানে একটা চিন্তার বাজকে মানে আপনারা বৃষ্টির কারণে
হ্যাঁ, যদি আজকে বৃষ্টি না হয় তাহলে ঠাকুর আপনাদের বাঁচাই দিব আর কি, আর যদি বৃষ্টি হয় তাহলে বিপদ আছে আপনার লাগে।
রেটটা কীরকম রয়েছে?
রেট দেখুন, এখন সময় যা মার্কেটের পরিস্থিতি, সব জিনিসের দাম বাড়া, সেই তুলনায় ঠাকুরের যে রেট একটা খুব বেশি তা না, ওই মোটামুটি আর কি। খুব কম প্রফিটে আমি কিন্তু ঠাকুর বিক্রি করি, কিন্তু আমার সাজ সরঞ্জাম সব দামি।
আপনাদের এখানে যারা যারা কাজ করছেন সবাই কি স্থানীয় না বহিরাজ্যের?
না, স্থানীয় আছে 8-10 জন, আসামের আছে, ওয়েস্ট বেঙ্গলের আছে।
কতজন কাজ করে আপনার?
আমার কাছে এখন পর্যন্ত কাজ করতেছে প্রায় 14-15 জন।
আপনার এখানে সবচেয়ে বড় মূর্তি কত ফুট?
আমার সবচেয়ে বড় মূর্তি গণেশ হয়েছে ধরো না, ব্যাকগ্রাউন্ড নিয়ে সেটা 14-15
মানে দিবারাত্রি কাজ চলছে নাকি?
দিবারাত্রি কাজ।